ঈদের দিনটাকে আমরা মনে করি যে এটা ভ্যান পার্টি করার দিন, এটা গান বাজনার দিন, এটা বাদ্যযন্ত্র বাজানোর দিন, এটা বোমা ফোটানোর দিন, এটা হচ্ছে হয়তোবা ঘোরাঘুরির দিন, এটা হয়তোবা অশ্লীল কাজের দিন, এটা হয়তোবা এই নারী নিয়ে মেলায় যাওয়ার দিন, এটা হয়তোবা মানে বিভিন্ন আনন্দ ফুর্তির দিন না। এই দিনটা আপনাকে আনন্দ ফুর্তি, হ্যাঁ আনন্দ ফুর্তির দিন, কিন্তু সেটা ইসলামের গণ্ডির ভিতর, ইসলামের গণ্ডির বাহিরে না। ঈদ আমাদের জন্য শরীয়ত কর্তৃক নির্ধারিত একটি বোনাসের নাম, শরীয়ত কর্তৃক নির্ধারিত একটি আনন্দ উপভোগ করার নাম হচ্ছে ঈদ। কাজে আমরা এই ঈদের দিনকে শরীয়ত এর খেলাফ কোনো কাজ আমরা করব না। আবারও বলছি, ঈদটা হচ্ছে আমাদের জন্য শরীয়ত অনুযায়ী একটা আনন্দের দিন। কাজে আমরা এই ঈদটাকে শরীয়তের খেলাফ কোনো কাজ করে ঈদের আনন্দটাকে আমরা গুনাহে রূপান্তরিত করব না। যেমন ঈদের দিন আমরা ব্যান্ড পার্টি করে থাকি, গান করে থাকি, নাচ করে থাকি, তারপর রং খেলা, রং কি জানি বলে এটাকে, এই কি জানি এটাকে বলে রং দেওয়ার, হোলি হোলি, এভাবে রং দিই একজন আরেকজনরে, এই কাজগুলো আমরা করব না। রং কাউকে দিব না, এইভাবে আমরা বোমা ফুটাবো না, ফটকাবাজি করবো না, এভাবে আবার ফানুস ওড়াবো না। এই কাজগুলোর জন্য আমাদের ঈদ না, মানে অনইসলামিক কোনো কাজ যেন ঈদের দিন আমাদের না হয়। ঈদের দিনও আমাদের এমন কিছু আমল আছে যে আমলগুলো যদি আমরা ঈদের দিন করতে পারি আমাদের কপাল খুলে যাবে, এত পরিমাণ সওয়াব আপনার আমল নামায় দান করা হবে যা বলার বাহিরে। কাজে আমরা ঈদের দিন যে সমস্ত কাজ আমরা করে নিব, এক নাম্বার ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা। একবার ঈদের নামাজের ইমাম সাহেব নামাজে দাঁড়াইবে দাঁড়াইবে বাবা আপনি ঘুমের থেকে উঠে তাড়াহুড়া করে আদামুখ ফানি ডাইলে একবারে সরি ফাঁকের মতো দৌড় লইছে, এটা না। সকাল সকাল আমরা ঘুম থেকে উঠব, আগে আগে আমরা ঘুম থেকে উঠব এবং মিসওয়াক করে নেব। মিসওয়াক করে একটি সুন্নত, মিসওয়াকের অনেক ফজিলত, এটা বলতে গেলে সময় লম্বা হয়ে যাবে, তো মিসওয়াক করে নেব। এবং 3 নাম্বার উত্তম রূপে গোসল করা, মুয়াত্তায়ে মালিক, উত্তম রূপে গোসল করব আমরা, সুন্দরভাবে আমরা গোসল করে নিব। গোসলের ক্ষেত্রে যে সমস্ত দ্রব্যাদি আমাদের ব্যবহার করা দরকার, সাবান, শ্যাম্পু ইত্যাদি ইত্যাদি ব্যবহার করব, তবে ইসরায়েলি পণ্যকে বয়কট করব। শরীয়ত সম্মত যথাযথ সাজসজ্জা করা, আমরা সাজসজ্জা করতে পারবো সেটা শরীয়ত সম্মত। বুখারী শরীফের হাদিস ও মুসলিম শরীফের হাদিস, আমরা উত্তম রূপে সাজসজ্জা করব, তবে সেটা ইসলামের গণ্ডির ভিতরে। সাজসজ্জার মানে এটা নয় যে আপনি কানের মধ্যে দুল লাগাইবেন, এভাবে একবারে মানে জন্টিস লেডিস সাজ্জা যাইবেন, এটার নাম সাজসজ্জা না। একবারে ফ্যান একটা পরবেন, ফ্যানের দরজা কাটা, জানালা কাটা, তারপরে আবার কি কয় এই ফ্যানের মধ্যে এসি লাগানো, ফ্যান লাগানো, এরকম প্যান্ট পরার মানে এরকম প্যান্ট পরে সাজসজ্জা করার কথা বলা হয়নি।
যে ফ্যানের মধ্যে দিলেন, এমন একটা ফ্যান পরে নামাজে দাঁড়াইছেন, এটার কোমরের মধ্যে একটা সিরা দিছে, আডুর মধ্যে আরেক সিরা দিছে, পরে আডুর তলে গিয়ে আরেকটা সিরা দিছে। তা আপনি মানে ফ্যান যদি সিরাইতা হয় তাহলে আপনার কি দরকার ছিল এত টাকা দিয়ে ফ্যান কেনার? ওই যে কমলাপুর স্টেশনে দেখবেন পাও মুছে ফ্যান দিয়া, তারপরে আপনার ঘরের মধ্যে দেখবেন দরজার সামনে গেঞ্জি আছে সিরা, দরজার সামনে সিরা পায়জামা আছে, এগুলো দিয়ে পাওটা মুছে। করবেন কি? ওইগুলা লয়ে ফুলে ফেলাইবেন, টাকা দিয়ে কেনার দরকার কি? তা আমরা সাজসজ্জা করবো সেটা ইসলামের গণ্ডির ভিতরে, এবং উত্তম কাপড় পরিধান করা, উত্তম ও শালীন পোশাক পরিধান করা। বুখারী শরীফের হাদিস। উত্তম পোশাক, আপনার পোশাকের মধ্যে সবচেয়ে ভালো যে পোশাকটা আছে সেই পোশাকটা পরবেন। যারা আমরা পারি নতুন জামা বানাবো, আর যদি সম্ভব না হয় তাহলে আমরা নিজেদের ঘরে যে জামাগুলো আছে সবচেয়ে ভালো যে জামাটা, সবচেয়ে সুন্দর, তবে শালীন হতে হবে, অশালীন না, শালীন কাপড়টা পরিধান করবো। এমন পায়জামা পরছেন একবারে মনে হয় যে এই একটা মানে সুরের টুকা লাগলে পুরা ফাইটে যাবে গা, এরকম টাইট পায়জামা পরছেন, না, এগুলো করা যাবে না। শালীন কাপড় পরিধান করতে হবে। কাপড় পরছেন, প্যান্ট পরছেন একবারে টাকনু নিচ পর্যন্ত, আপনার মনে করছেন আপনার খুব সুন্দর দেখা যায়, মানে বেডি সাজ্জা খুব সুন্দর দেখা যায় ভাবতেছেন, এগুলা করা যাবে না। তারপর 6 নাম্বার, আমরা সুগন্ধি ব্যবহার করব, সুগন্ধি ব্যবহার করা। এবং 7 নাম্বার, সকাল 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 ঈদগাহে যাওয়া। একবারে হুজুর কখন বসবে, হুজুর কখন খুতবা শুরু করবে, হুজুর কখন আমাদেরকে ডাকাডাকি করবে তখন আমরা যাবো, এর আগে যাব না। এই সমস্ত চিন্তাধারা আমাদেরকে পরিহার করতে হবে। আমরা যত আগে পারি তত আগে আমরা ঈদগাহে উপস্থিত হব। এটাই হচ্ছে সুন্নত আর এটাই হচ্ছে আদর্শ। এবং ঈদগাহে যাওয়ার পূর্বে খাদ্য গ্রহণ না করা। রোজার ঈদে আমরা খেয়ে যাই, কিন্তু কুরবানির যে ঈদটা আছে সেই ঈদে আমরা এই ঈদগাহে যাওয়ার পূর্বে চেষ্টা করব কোনো কিছু না খাওয়ার। বুখারী শরীফের মধ্যে আসছে, আমরা কোনো কিছু না খেয়ে খালি পেটে খালি মুখে আমরা ঈদগাহে যাওয়ার চেষ্টা করব। এটাই হচ্ছে একটা সুন্নত। আমরা ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু খাবো না বা পান করব না, একবার ঈদের নামাজ পড়ে আসে তারপর খাবার দাবার চিন্তা করব। 9 নম্বর, ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করা। এক রাস্তায় গেলাম, বিকল্প রাস্তা দিয়ে আসবো। অনেকের এই সিস্টেমটা থাকে না, কয় আমার বাড়ি থেকে ঈদগাহে একই রাস্তা, ভিন্ন কোনো রাস্তা নেই। তাদের ক্ষেত্রে রাস্তার এক পাশ দিয়ে যাবো আর এক পাশ দিয়ে আসবো। তো এটাও করতে পারি, তাহলে আমাদের এই হাদিসের উপর আমল করা হয়ে যাবে, বুখারী শরীফের হাদিস এবং ইবনে মাজাহ শরীফের হাদিস। এবং 10 নম্বর, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, গাড়ি ইউজ না করা, হুন্ডার ইউজ না করা, সাইকেল ইউজ না করা। এইভাবে আমরা পায়ে হেঁটে চেষ্টা করব যেন পায়ে হেঁটে আমরা ঈদগাহে যেতে পারি। এটার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অফুরন্ত নেকি দান করবে। 11 নম্বর, ঈদগাহে যাওয়া আসার সময় উচ্চস্বরে তাকবীর বলা। যে তাকবীরটা আছে আমরা জানি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমরা বলতে বলতে ঈদগাহের দিকে যাব। সূরা হজ, এই তাকবীরটা আমরা বলতে বলতে ইনশাআল্লাহ ঈদগাহের দিকে যাব এবং উচ্চস্বরে বলতে বলতে ঈদগাহের দিকে যাব এবং আসব। এবং 12 নম্বর, এবং সালাতুল ঈদগাহে আদায় করা, সালাত ঈদগাহে আদায় করা। সালাতটা ঈদের যে নামাজটা আছে এটা আমরা ঈদগাহে আদায় করব। ঈদগাহ ব্যতীত যদি আমরা ঈদগাহ না থাকে, মসজিদের ভিতরে মানে আমাদের অনেক আছে ঈদগাহ নাই, মসজিদের ভিতর পড়তে হয়, সেক্ষেত্রে মসজিদের ভিতর জায়েজ হয়ে যাবে, বুখারী শরীফে আছে। সেক্ষেত্রে মসজিদের ভিতর হয়ে যাবে, কিন্তু ঈদগাহে পড়াটা সেটা উত্তম। ঈদগাহে পড়াটা মানে বেশি সওয়াবের কাজ, বেশি নেকির কাজ। ঈদের সালাতের আগে কিংবা পরে কোনো নফল আদায় না করা, বুখারী শরীফে আসছে। মানে ঈদের সালাতের আগে আমরা আগে এবং পরে মানে কোনো কি নাই, এই নফল সালাত নাই। এদিকে আমরা লক্ষ্য রাখবো, অতি বুজুর্গগিরি করতে গিয়ে আবার দাঁড়ায় যায় না। ঈদের নামাজের আগে এবং পরে সালাত নাই। তবে তাহিয়াতুল উজু যদি মসজিদের মধ্যে নামাজ হয় তাহলে তাহিয়াতুল মসজিদ 2 রাকাত নামাজ আপনারা পড়তে পারেন। মসজিদে ঢুকার যে নামাজটা আছে, মসজিদে প্রবেশের 2 রাকাত নামাজ তাহিয়াতুল মসজিদ, সেই নামাজটা আমরা আদায় করতে পারি যদি ঈদগাহ মানে মসজিদের ভিতরে যদি আমাদের ঈদের জামাতটা পড়তে হয়। ঈদের সালাত শেষে অহেতুক বিলম্ব না করে পশু জবাই করা, বুখারী শরীফ। মানে ঈদের সালাতের পূর্বে ঈদের সালাত পড়ে ফেলছি, এখন আমরা খুশগল্পে লিপ্ত বেশি না হয়ে অযথা অনর্থক সময়কে নষ্ট না করে যত দ্রুত সম্ভব আমরা আমাদের পশুকে কুরবানি করব, পশুকে জবাই করব। এটা আমরা বেশি বিলম্ব না করব না, যত দ্রুত সম্ভব আমাদের দ্বারা অত দ্রুত আমরা কুরবানি করে নেব। কুরবানির পশু 15 নম্বর, কুরবানির পশু নিজ হাতে জবাই করা, মুসলিম শরীফ। যদি না পারি তাহলে আমরা অন্য কাউকে দিয়ে করাইতে পারি, সমস্যা নাই, তবে নিজে করাটা উত্তম। এরপর 6 নম্বর, কুরবানির গোশত দিয়ে দিনের প্রথম খাবারটা কুরবানির গোশত দিয়ে খাওয়া। ওই যে আগে বলছিলাম যে ঈদগাহে খালি পেটে যাওয়া এবং চেষ্টা করা ঈদগাহ থেকে এসে সর্বপ্রথম ঈদের এই গোশত দ্বারা, এই কুরবানির গোশত দ্বারা আপনি এই সর্বপ্রথম খাবারটা খাওয়া, এটাও অফুরন্ত নেকির কাজ। এর দ্বারাও অনেক আপনার আমল নামে অনেক নেকি লিপিবদ্ধ হবে। পারস্পরিক ঈদের শুভেচ্ছা বিনিময় করা, পারস্পরিক আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করব। এই কয়েকটা কাজ ইনশাআল্লাহ আমরা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন 17টি কাজ বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই 17টি কাজ করার তৌফিক দান করুন। এই 17টি কাজের দ্বারা অফুরন্ত নেকি আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা এই 17টি কাজ আমাদেরকে করার তৌফিক দান করুন।